এখন চলেন আমরা আমাদের পিছনের বাগানটা ঘুরে আসি। অনেক মিস করি এই পাশটা। আগে যখন ভিডিও করতাম, আপনারা যারা আমার পুরান ভিউয়ার্স তারা কিন্তু জানেন এখানে বাঁশবাগান ছিল। এখন সেই বাঁশবাগানগুলি সব তুলে ফেলছে, তাই এই পাশটা একদমই খালি। এই পাশটাতে এখন তেমন কিছু নাই। ওই যে প্লেন যাচ্ছে আমার মাথার উপর দিয়ে। আর এই তো আমার পিছনের বাগান। এই যে দেখেন পিছনের বাগানেও এত সুন্দর সুন্দর ফুল, কি দারুণ দেখছেন, একদম থোকায় থোকায় গাছ ভর্তি ফুল। আর এক একটা ফুল এত বড় বড়। এই যে দেখেন এটা আবার অন্য কালার, এক একটা ফুলের এক এক কালার। এটা মানে যখন একদম ফোটে তখন হলুদের মতো থাকে, আর যখন পুরনো হয় তখন আস্তে আস্তে এই সাদা সাদা টাইপের হয়ে যায়। আর এটা ফুল ফোটা শেষ, এই যে নতুন আবার ফুলের কলি আসতেছে। এটা হলো গোলাপি কালারের। এই তো আমার পিছনের বাগানের লাউয়ের ঝাঁকা। আর এখানে আছে সাথে স্ট্রবেরি। এই যে দেখেন, দেখছেন কত বড় বড় এক একটা স্ট্রবেরি। জাতগুলি এত ভালো, আমি কাঁচাগুলো এভাবে যখন কালার আসে তখন খেয়ে ফেলি, কারণ এটা খেতে খুব ভাল লাগে, অন্যরকম একটা টেস্ট। আর প্রত্যেকটাতে এই যে দেখেন খুব বড় বড় হয়, দেখছেন? এই যে দেখেন কত বড় বড়। এই যে পাইকার হয়েছে, এগুলো বাচ্চাদের, আমি কাটি না আসলে, স্ট্রবেরিগুলি আমার বাচ্চা দিয়ে কাটাই। বাচ্চারা খুব পছন্দ করে, ওরা কাটে, ওরা বাগানে ধোয়, তারপরে ওরা খায়। সাথে আছে এখানে গেন্দা ফুল। এটা গত বছরের চারা ছিল, ফুল ছিটাইছিলাম, সেখান থেকে একটা চারা উঠছে। আর এবার আমার লাউয়ের গাছ একদমই সবার পরে লাগানো। আর এগুলি আমি কিনে আনছি মার্কেট থেকে লাউয়ের চারা। তো এক একটা গাছে এক এক রকমের লাউ, জানি না। সামনে একটা লম্বা আর একটা গোল, পিছনে ঝাঁকায় যেগুলি হচ্ছে গোল। আর জানি না ওইটা চাল কুমড়ার মতো দেখা যাইতেছে, বাট লাউ গাছ ওইটা কোন টাইপের হয় আমি নিজেও জানি না। এক একটা গাছ আসলে এক এক টাইপের হচ্ছে, আর সবগুলি করা থাকে না। আর আমি গত বছর একটা লাউ বীজ রাখছিলাম, সেই বীজগুলি আমি ভাবছিলাম যে হবে না, তো আমি ইচ্ছা মতো ছিটাই রাখছিলাম বাগানে। পরে দেখি মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা চারা এত সুন্দর জ্বালাইছে। আর এই আমার এই চারাগুলি না একদম ছোট থেকে লাউ হয়, তো আমি জানতাম না। আমি যদি জানতাম যে আমার চারাগুলি এত ভালো হবে তাহলে আমি একদম আগেই লাগাইতাম। তো এগুলি আর লাউ খাওয়ার আশা নাই, কারণ ছোট ছোট চারা এগুলি। এই আমি শাক খাই, কারণ এই যে নিচে থেকে শাক খাইয়ে ফেলাইছি, এখন এগুলি আবার শাক কাটবো। শাক কেটে খাইলে আবার নতুন করে শাক হয়। আমি যে বীজ রাখছি সেই লাউয়ের জাতগুলি দেখেন মাশাআল্লাহ, এক একটা পাতা এক একটা পদ্ম পাতার মতো দেখেন। কি বলবো আসলে, কি যে ভুল করছি আমি। ভাবছি কি এক একটা দানাও মানে উঠবে না গাছ, এত সুন্দর যে গাছ উঠবে আমি জানি না। আর এইটা জাত অনেক ভালো, গোড়া থেকে লাউ হয়। আমি আসলে কেন পরে আফসোস করতেছি যে আসলে কেন এই চারাগুলি প্রথমে দিলাম না, এখানে টবের ভিতরে লাগাইছি। এপাশে আছে সিম গাছ কয়েক রকমের, দুই রকমের টমেটো গাছ আছে, এখানে আছে কুমড়া, এখানে আছে পটল। এই যে এবার সব মানে একদম লাস্টে জাস্ট ফালায় রাখছি, কোনো যত্ন করি নাই, জানি না কেন এবার বাগান করতে ইচ্ছা করতেছে না। এই যে এখানে এটাও মিষ্টি কুমড়া। আর ওই যে সামনের বাগান থেকে কয়েকটা ডাটা তুলে টবের ভিতরে লাগাইছি, জানি না দেখি কেমন হয়, ভালো লাগে অনেক। বৃষ্টি আসতেছে, এই যে চুলা, এখানে চুলায় রান্না করব, বৃষ্টি আসতেছে তাই ঢাইকা রাখছি। আর এপাশে আছে এই তো থানকুনি পাতা, গাছের ডালা কাটছি, এই যে ডালাগুলি পরিষ্কার করতে হবে। আর এই থানকুনি পাতাগুলিও তোলা দরকার, এগুলি তুললে আবার নতুন পাতা হবে। আর এখানে আছে বিলাতি ধনিয়া পাতা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর বিলাতি ধনিয়া পাতা, দানা উঠছে। এগুলি কিন্তু গত বছরের ওইগুলি আমি ছোট টব থেকে বড় টবে দিয়ে দিছি। এই যে এখন একদম ইচ্ছা মতন পাতা হচ্ছে। আর এই যে থানকুনি পাতা গত বছর বাইরেই ছিল, দানা পড়ছিল, সেখান থেকে এই যে নতুন নতুন চারা উঠতেছে। ঝাঁকার উপরে গাছকে থ্রি কাটিং দেওয়া হয়েছে, এখন দেখি, জানি না, বড় বড় কিছু পাতা কেটে তারপরে পাতলা করে দিতে হবে ঝাঁকাটাকে, যাতে লাউয়ের কড়াগুলি আলো বাতাস পায়। এই যে কাটিং করে দিছি, এখন এই যে নতুন আগাডোগা বের হচ্ছে। শাক খাওয়ার জন্যই এগুলি লাগানো। এই তো এটা ঝাঁকায় উঠে যাক, কারণ এগুলি আর লাউ হবে না, এগুলি যা শুধু শাক খাওয়া যাবে, আর কিছুই হবে না। জানি না দেখি কয়টা থাকে, কড়া তো ইচ্ছা মতন ছাড়ে, কিন্তু আসলে সবগুলি তো আর থাকবে না, এটাই স্বাভাবিক। এই যে যেমন এইটা থাকে নাই, এরকম আরো কয়েকটা থাকে নাই। তো এখানে এই যে এটার আবার একটু অন্যরকম, তিনটা গাছে তিন রকমের লাউ, তো চারটা পাঁচটা গাছে পাঁচ রকমের লাউ হয়েছে কিনা। আব্বু নামাজ পড়ে এসে পড়ছো? জি, এই যে স্ট্রবেরি গুড়িগুলি পাইরে ফেলাও বাবা।
হুম।
এই যে স্ট্রবেরিগুলি দেখো কি সুন্দর টকটকা হয়ে গেছে, দেখো। এই যে, হ্যাঁ নাও, এই যে এভাবে, হ্যাঁ এভাবে একটা কেচি নাও, ওই কেচিটা নাও, শুধু এখানে কাটো।
I think এখন নেওয়া লাগবে। এটা।
হ্যাঁ এটা নাও, হ্যাঁ কিছু হবে না, যে হাত ধুয়ে ফেলাই। ওকে দেখি কোথায় কাটো, পুরো সরা কাটবো না, হ্যাঁ এভাবে কাটবা, যেটা পাকছে শুধু এটা দাও, আমার হাতে দাও, নাহলে নষ্ট হয়ে যাবে। দাও। হুম, কি ভাল লাগে না আসলে স্ট্রবেরি গাছ না, আপনারা যদি চান সবাই কিন্তু বাগানে লাগাইতে পারেন, কারণ এগুলি এত বেশি ফলন দেয়, আর এক বছর লাগাইলেই হয়।
হুম।
আব্বু এই যে একটা দেখো, এই যে এই যে এই যে এই যে দেখো এই পাশে,
এটা।
আর একটা গাছ আমি শুধু থ্রি পাউন্ড দিয়ে প্রথমে একটা গাছ নিয়ে আসছিলাম, আর সেই একটা থেকে আমি যে কতগুলি চারা তৈরি করছি, এটা এই যে দেখেন আমার প্রত্যেকটা ঝুড়িতে দিয়েছি, তারপরে আমার নেইবারকে দিয়েছি, আমার ফ্রেন্ডদেরকে দিয়েছি, কারণ একটা চারা থেকে না অনেক তৈরি হয়, অনেক।
কোথায়? হুম, এটা ভালো করতেছে। এটা দেখো, কালার ভেরি নাইস।
আব্বু এখানে ভিতরে আরেকটা আছে দেখো, দেখছো?
ইয়া দেখছি, এটা এটা আমি এটা
হ্যাঁ এখানে ওই যে দেখো ছোট ছোট দুইটা ভিতরে। আল্লাহ এখানে একটা ডাঁটা শাক উঠছে দেখো, এটা আবার কাইটো না, এটা এখান থেকে উঠে নিচে লাগাইতে হবে। এই বীজটা কোথা থেকে আসলো এত সুন্দর? হ্যাঁ ওই যে দেখো, দেখছো আর আছে, এই যে এই পাশে আরেকটা আছে, আমার মোবাইলে ক্যামেরাতে দেখা যাচ্ছে দুইটা বাবা।
এটা
হ্যাঁ এখানে দুইটা, কতগুলি দেখো। ও মাশাল্লাহ মাশাল্লাহ।
ও আরেকটা আছে
হ্যাঁ ওই যে ওই পাশেরটা করছিল, ওই পাশেরটা তো আছে, ওই পাশেরটা তুলছো? হুম, ওরে কি ভাল লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে যে আরো আছে, গ্রো করা লাগবে।
এই যে দেখো, এই দুইটা আমার জন্য পারো, এই যে কালার আসছে এই দুইটা আমি খাবো।
এটা দেখে
আমার এই যে কালার আসে এই দুইটা পারো, এটা কাটো, এই যে এখানে হ্যাঁ দুইটা
কোনটা এটা? এগুলো কালার থাকতে পারে। আমি
আর কাটো, আমার ভাল লাগে। আমি না এই যে একটু টক টক লাগে আমার কাছে ভাল লাগে। হ্যাঁ
ওকে, এটা
তুমি তো নামাজ পড়ে আসছো, কোনো বাটি বুটি কিচ্ছু আনো নাই, এখন তুমি কিসে নিবে এগুলি?
হ্যাঁ
সামনে আছে, সামনে আছে আব্বু, ওই যে এখানে আরেকটা আছে আব্বু দেখো, এই দুইটা বাবা, ওই যে দুইটা তুমি দেখো নাই, দেখছিলা?
দেখছি।
সামনে আছে, একটা বাটি নিয়ে আসো, তারপরে একটা বাটির ভিতরে রাখো, তারপরে যাও একটা ঘর থেকে একটা বাটি নিয়ে আসো, আর সামনের গুলি কাইটা নিয়ে আসো, কেচে নিয়ে যাও, কেচে নিয়ে যাও, একটা বাটি নিয়ে আসো, তারপরে আমি তোমাকে বাটিতে দেই।
কোথায়
ও বাবা চালে টানছো, মাশাআল্লাহ, দেখছো, দেখো কি ভাল লাগে, এক একটা টস টস করে দেখছো। ওইটাও পারো, ওই যে একটা কালার আসছে ওইটাও পারে ফেলাও। এই যে এখানে দেখো,
কোথায়? ও এটা অলরেডি কাট, কে কাটছে?
এই যে এখানে আব্বু, এই যে এটা, এটা কালার আসছে। ওটা কি স্লাগে খাইছে? হুম,
ও
স্লাগ খাইছে। ও এটা ফালাই দাও, এটা ওই লাউ গাছের গোড়ায় দিয়ে দাও, দেখো নতুন চারা উঠে কিনা।
এটা কাটুন,
হ্যাঁ কাটো। আর আছে সবগুলোই করছো? আর নাই?
এটা ছোট আছে,
ছোট আছে, থাক আর লাগবে না।
দিয়া লাগবে না।
সবগুলি কালার আসছে, সবগুলি পাইরে ফেলাইছো না?
ওকে,
এটা নিয়ে যাও, বাসায় নিয়ে ধুয়ে খাই ফেলো, এই কেচিটা রেখে যাও। এই যে কি ভাল লাগে, খুশি, অনেক সুন্দর না? আসলে স্ট্রবেরি বাগানে দিলে ইচ্ছা মতো হয়। এই যে আমি আমার নেইবারকেও দিয়েছি আমার চারা থেকে। এই যে দেখেন আমার নেইবারেরও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন ইচ্ছা মতো, ও মনে হয় দেখে নাই, এই যে পাইকার হয়েছে। এই যে ও আবার অনেক খুব যত্ন করে, এই যে দেখেন কি সুন্দর জালি দিয়ে রাখছে যাতে মাটির সাথে না লাগে, নষ্ট না হয় আর স্লাগে না খায় আর কি, ওই জন্য। আর ওর বাগানটা তো আমার অনেক ভাল লাগে। এই যে এত সুন্দর সুন্দর কালার দেখেন, নানান রকমের কালার। এবার ও বেশি একটা গার্ডেনিং করে নাই, তো যা আছে অল্প। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।